আসসালামু আলাইকুম। তাকতিক নম্বর সাত, তানবিন। দুই জাবার দুই জের এবং দুই পেজকে তানদিন তানবিন বলে। যেরকম বাংলাতে লেখা আছে দুই জবর দুই জের ও দুই পেজকে তানবিন বলে। এরকম হামজা দো জাবার আন, বা বা দো জাবার বান, তা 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 আ উচ্চারণ হচ্ছে, তার জন্য আলিফ আলিফ দেওয়া আছে। তা আপনাদেরকে এরকমও পড়তে পারেন, হামজা দো জাবার আন, বা আলিফ দো জাবার বান, তা আলিফ দো জাবার তান। তো আপনারা এইভাবে না পড়ে আলিফটা বাদ দিয়ে এইভাবে পড়বেন, হামজা দো জাবার আন, বা দো জাবার বান, তা দো জাবার তান, সা দো জাবার সান, জিম দো জাবার জান, হা দো জাবার হ্যান, খ দো জাবার খন, দাল দো জাবার দান, জাল দো জাবার জান, র দো জাবার রন, জা দো জাবার জান, সিন দো জাবার সান। এটা অবশ্যই মনে রাখবেন। র র দো জাবার রন আর র আলিফ দো জাবার রন দুটাই হবে। তো আমি সহজে আপনাদেরকে বলছি তার জন্য। সিন দো জাবার সান, শিন দো জাবার শান, সদ দো জাবার সন, দদ দো জাবার দন, ত দো জাবার তন, ল দো জাবার জন, আইন দো জাবার আইন, গইন দো জাবার গন, ফা দো জাবার ফান, কফ দো জাবার কন, কাফ দো জাবার কান, লাম দো জাবার লান, মিম দো জাবার মান, নুন দো জাবার নান, ওয়াও দো জাবার ওয়ান, হা দো জাবার হান, হামজা দো জাবার আন, ইয়া দো জাবার ইয়ান। আরেকটি কথা আপনারা মনে রাখবেন, যেরকম দুই জাবার এবং জাবারে খ এইটি খা হবে না, সেরকমই দো জাবার যদি থাকে তাও খ দো জাবার খন, খান লয় খন। এটি একটি শব্দ।
এটি একটি শব্দ। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত আর একে আট। আপনাদেরকে প্রথম ক্লাসে বলেছি দুই জাবার এবং জাবার খাড়ো জাবার যদি থাকে এই আটটি হরফে আকার উচ্চারণ হবে না। নুরানি কায়দার প্রথম ক্লাসেও আলিফ বা তা সা জিম হা খ খা লয় খ, এই রটাকে র বলেছি, রা বলেনি। সেরকমই এই আটটি হরফে দুই জাবার এবং খাড়ো জাবার এবং জাবার এই উচ্চারণ আকার উচ্চারণ হবে না, অবশ্যই মনে রাখবেন। এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।